নমস্কার, আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় SpiritualAstrologer চ্যানেল। তো আজকে আমরা আলোচনা করব ফেব্রুয়ারি 2026 কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য কেমন যাবে। তো আসুন সেই সংক্রান্ত আলোচনায় প্রথমে আসি। তো প্রথমে করব সার্বিক রাশিফল, এই নিয়ে আলোচনায়। ফেব্রুয়ারি 2026 কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য আত্মসমীক্ষা, মানসিক পরিপক্কতা ও জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মাস। তো এই মাসে গ্রহগত প্রভাবে আপনার জীবনে কিছু পরিবর্তন আসতে পারে, যা শুরুতে চ্যালেঞ্জিং মনে হলেও ভবিষ্যতে কিন্তু সুফল দেবে। ধৈর্য ও সংযম বজায় রাখলে সাফল্য কিন্তু নিশ্চিত। তো প্রথমে আসি কর্মজীবন ও ব্যবসা সংক্রান্ত আলোচনায়। এই মাসে কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়তে পারে, সিনিয়রদের নজরে আসবেন, নূতন প্রজেক্ট বা কাজের সুযোগ আসতে পারে। যারা চাকরির পরিবর্তনের কথা ভাবছেন, মাসের দ্বিতীয়ার্ধে ভালো সংবাদ কিন্তু পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য ফেব্রুয়ারি মাসটি ধীরে কিন্তু স্থিতিশীল অগ্রগতির ইঙ্গিত দিচ্ছে। কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলাই শ্রেয়। তো এরপর আসব অর্থ সংক্রান্ত আলোচনায়। ফেব্রুয়ারি 2026 কর্কট রাশির জাতক বা জাতিকাদের আয়ের তুলনায় ব্যয় কিন্তু কিছুটা বেশি হতে পারে। পারিবারিক বা চিকিৎসা সংক্রান্ত খরচা কিন্তু বাড়তে পারে। পুরনো ঋণ পরিশোধের সুযোগ কিন্তু আসবে। মাসের শেষ দিকে আর্থিক পরিস্থিতির কিন্তু উন্নতি হবে। সেই সময় সঞ্চয়ের দিকে নজর দিন। এরপর আসব প্রেম ও দাম্পত্য জীবন নিয়ে আলোচনায়। প্রেমের ক্ষেত্রে এই মাসের আবেগ প্রবল থাকবে। অবিবাহিতদের জীবনে নূতন সম্পর্কের সম্ভাবনা। পুরনো সম্পর্কের ভুল বোঝাবুঝি হলে খোলাখুলি কথা বলে তা মিটিয়ে নিন। দাম্পত্য জীবনে জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটানোর সুযোগ, তবে অহেতুক সন্দেহ বা আবেগ থেকে কিন্তু দূরে থাকুন।
এরপর আসব পরিবার ও সামাজিক জীবন সংক্রান্ত আলোচনায়। পরিবারে আপনার ভূমিকা গুরুত্বপূর্ণ হবে। বাবা মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা হতে পারে। পারিবারিক সিদ্ধান্তে আপনাকে নেতৃত্ব দিতে হতে পারে। সামাজিক সম্মান কিন্তু বৃদ্ধি পাবে। স্বাস্থ্য, আসুন এবার স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায়। এই মাসে বিশেষভাবে খেয়াল রাখুন নিজের স্বাস্থ্য সম্পর্কে, কারণ মানসিক চাপ, পেট ও হজম সংক্রান্ত সমস্যা, ঘুম অনিয়মিত হতে পারে। তো সুতরাং ধ্যান, যোগব্যায়াম ও নিয়মিত বিশ্রাম আপনার কিন্তু স্বাস্থ্যের পক্ষে উপকারী হবে। তো এরপর আসবো শুভ সময় ও উপায় নিয়ে আলোচনা। শুভ দিন 6, 14 এবং 22শে ফেব্রুয়ারি। আবার বলি, শুভ দিন 6, 14 এবং 22শে ফেব্রুয়ারি। শুভ রং সাদা ও রূপালী। শুভ রং সাদা ও রূপালী। শুভ সংখ্যা 2। শুভ সংখ্যা 2। আর এবারে আসি প্রতিকার সংক্রান্ত আলোচনায়। সোমবার শিবলিঙ্গে দুধ অর্পণ করুন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন অন্তত 108 বার, আর মায়ের আশীর্বাদ নিন। তো এই ছিল 2026-এর ফেব্রুয়ারি মাসে কর্কট রাশির জাতক বা জাতিকাদের রাশিফল। তো ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এইটুকুই। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।